হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? চলো আজকে আমার একটা ফেভারিট মাছের রেসিপি দেখাচ্ছি, সবারই ভালো লাগবে আশা করছি। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এদিকে আমি দুটো টমেটো নিয়েছি, কুচি করে কেটে নেব। এটা আমি কুচি করে কেটে নেব আর এটা বেটে নেব, আর এগুলো কুচি কুচি করে কেটে নেব। চলো বেশি বকবক না করে রান্না করা যাক। বড় পেঁয়াজটা দিয়ে দিলাম কেটে। এবার ছোটোটা একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি, যত ছোট হতে পারে আমি তত ছোটোই কাটছি। এরপরে আমি দুটো কাঁচা লঙ্কা নিলাম, দুটো না, বাঙাল তো ঝাল একটু বেশিই খাই। তারপর দুটো টমেটো কুচি কুচি করে কেটে নিলাম। দেখো এবার আমি পেঁয়াজটা বেটে নেব। দেখো কি সুন্দর বাটা হয়েছে। এবার মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, এতে নুন হলুদ দিয়ে মেখে নেব। কড়াই আমার গরম হয়ে গেছে প্রায়, এতে এবার দিয়ে দেবো তেল। মাছগুলো ভালো করে ভাজবো, ভালো করে মানে কি বেশি লাল হবে না, মচমচে হবে না, বাস উপর উপর একটু লাল লাল হবে আর সুন্দর একটা খেতে হবে। কারণ ভাজা মাছ মশলা দেবো তো, অতিরিক্ত ভাজা হলে ভালো লাগে না। এবার কুচি করে রাখা পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম, হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেব পেস্ট, পেঁয়াজের পেস্টটা দিলাম, টমেটো দিলাম, নুন হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো দেব। এবার একটু চাপা ঢাকা দিয়ে দেব আমি, একটু মশলাটা কষিয়ে নেব। আর দেখো কি সুন্দর হয়েছে, আমি তেল বেশি দিইনি বলে দেখা যায়নি। এবার দিয়ে দিলাম গরম মশলা, না হলে তেলটা পুরো ভেসে উঠতো, আমি তেল বেশি দিইনি। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো, আর মাছগুলো আমি আস্তে আস্তে করে মশলাগুলো দিয়ে মাখাবো, মানে মাছগুলোর উপরে মশলাগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। ব্যাস এটা হয়ে গেছে। দেখো এটা এমনি থাকবে, এটা বলে মশলা দিয়ে মাছ ভাজা। দেখো কি সুন্দর লাগছে না দেখতে, স্পাইসি খাবার। আর এটা দিয়ে সারা ভাত খাওয়া হয়ে যাবে, বিশ্বাস করো। একবার রান্না করে খেয়ে দেখো, তারপর বলো।